বৃষ্টির দিনের সন্ধ্যায় মুখরোচক কিছু খেতে চাইলে বানিয়ে ফেলুন মুগ ডালের পকোড়া। চা বা গ্রিন চাটনির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর এই পকোড়াগুলি বানাতে খুবই কম সময় লাগে। তাহলে চলুন এই ডালের পকোড়া কিভাবে বানাবেন দেখে নিন। সবার প্রথমে একটা বড় বলে নিয়ে নেব এক বাটি মুগ ডাল। এবার ডালে তিন চারবার জল দিয়ে জল চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়ে আরও কিছুটা জল দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার ডাল যতক্ষণ ভিজছে চলুন ততক্ষণে পকোড়া দিয়ে খাওয়ার জন্য কিভাবে গ্রিন চাটনি বানাবেন দেখে নিন। একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি কিছুটা পুদিনা পাতা, এক মুঠো ধনে পাতা। পুদিনা পাতার থেকে ধনে পাতাটা একটু বেশি নিতে হবে। এরপর ঝালের জন্য দেব দুটি কাঁচা লঙ্কা, তিন চারটে ছোটো টুকরো আদা, হাফ চা চামচ আমচুর পাউডার, এক চামচ ভাজা ছোলা আর বিট লবণ। এবার সবশেষে সামান্য জল দিয়ে পেস্ট করে নিলেই রেডি হয়ে গেল গ্রিন চাটনি। যে কোনো পকোড়ার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এবার তিরিশ মিনিট পর মুগ ডাল ভালোভাবে ভিজে গিয়েছে। মুগ ডাল থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সিতে নিয়ে নিলাম। এবার ডালের সঙ্গে ঝালের জন্য দিয়ে দেব চারটি কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা কুচি। এছাড়াও দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল পছন্দ করবেন সেই মতো লঙ্কা অ্যাড করবেন। এরপর দেব এক চা চামচ জিরে গুঁড়ো, রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য হিং। এবার জল না দিয়েই ডাল ভালো করে পেস্ট করে নিতে হবে। তবে ডালের পেস্টটা খুব বেশি স্মুথ করবেন না, একটু দানা দানা রেখে ডালের পেস্টটা করে নেবেন। এবার ডালের মিক্সচারটা একটা বোলেতে নিয়ে দু থেকে তিন মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে, তাহলে পকোড়ার ভেতরটা খুব সুন্দর ফাঁপি হবে। এবার পকোড়াগুলো ভাজার জন্য কড়াতে রিফাইন্ড অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এরপর অল্প অল্প ডালের মিক্সচার নিয়ে পকোড়া বা বড়ার আকারে তেলেতে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়েতে রেখে পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেবেন। ডালের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিলেই রেডি হয়ে গেল মুচমুচে ডালের পকোড়া। আশা করছি আজকের এই ডালের পকোড়ার রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।